প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তার আগে আমি বরাবরই যেটি বলে থাকি, আমার চ্যানেলে যারা নতুন Update Job Circular এই চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এভাবে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে চাকরির ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা অবশ্যই দেখতে পান, নোটিফিকেশন হিসেবে আপনাদের কাছে চলে যায় এবং আপনারা দেখতে পান। অবশ্যই মনে রাখবেন, আমার চ্যানেল Update Job Circular, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওটি শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে H T T P slash mod dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এক নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা তিনটি। আমি শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ব না, ভিডিওটি অনেক লম্বা হবে। দুই নম্বরে রয়েছে ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো টু চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি। তিন নম্বরে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, নয় হাজার সাতশো টু তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। এরপরে রয়েছে চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এরপরে পাঁচ নম্বরে রয়েছে হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। এরপরে ছয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা বাইশটি। এই মোটামুটি ছয়টি ক্যাটাগরির তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তিতে শর্তগুলো রয়েছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই H T T P slash mod dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
আবেদন ফর্ম পূরণ এবং জমাদানের শুরুর তারিখ হলো ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা, অর্থাৎ গতকাল এটি শুরু হয়েছে এবং এটি অনলাইনে আবেদন কার্যক্রম চলবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবারও বলছি, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কীভাবে কোনো ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আপনারা যে কোনো ব্রাউজার অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন H T T P slash mod dot Teletalk dot com dot B D. আপনারা গুগল ক্রোমে গিয়ে লিখবেন এবং এন্টার প্রেস করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে তাদের যে ওয়েবসাইট প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মিনিস্ট্রি অফ ডিফেন্স। এরপরে আপনারা এখানে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস পাবেন। এরপরে দেখুন এখানে পুরাতন সার্কুলার রয়েছে এবং নতুন যে সার্কুলার রয়েছে দেওয়া হয়েছে গত নয় এপ্রিল, যেটি আমি পড়লাম সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখবেন, এটি দেখবেন না। এখানে কিন্তু পরেও একটি বিজ্ঞপ্তি রয়েছে দশ চার দুই হাজার পঁচিশ তারিখে এটি অ্যাপ্লিকেশন এবং চব্বিশ চারে শেষ হবে এটি ছিল, এটা আপনারা দেখবেন। অ্যাপ্লিকেশন স্টার্ট ষোলো চার দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হলো দশ চার দুই হাজার পঁচিশ। এটা আপনারা খেয়াল করবেন যে কোনটা পুরাতন এবং কোনটা নতুন। অবশ্যই আপনারা, আমি যে সার্কুলারটি পড়লাম তারা নয় এপ্রিল দিয়েছে, ষোলো তারিখ থেকে শুরু হবে, সেই এটাই আপনারা দেখবেন এবং ওপেন করবেন ইচ্ছা করলে। যে সার্কুলার রয়েছে এখানে কিন্তু সার্কুলার দুটোই দেওয়া রয়েছে পরপর। তারপরে তারা একটি আবেদন ফর্ম দিয়েছে ওয়েবসাইটে, আপনারা সরাসরি আবেদনে আবেদন ফর্মে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে এটি আমি দেখালাম যে দুইটি সার্কুলার পুরাতন এবং নতুন। এই যে দেখুন উপরে রয়েছে, নিচে রয়েছে নতুন সার্কুলার, উপরে পুরাতন সার্কুলার। এরপরে আপনারা আবারও এই ইন্টারফেসে দেখতে পাবেন, ক্লিক করলে আবেদন ফর্মে আবারও দুটি সার্কুলার দেখাচ্ছে। এখানে দেখুন, বিভ্রান্ত হবেন না, যে সার্কুলারটা আমি পড়লাম সেটি হলো নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সার্কুলারটি। সেখানে টিকমার্ক দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনারা পাঁচ ক্যাটাগরি ছয় সরি ছয় ক্যাটাগরির যে রয়েছে পদগুলো, সেখানে যে পদে আবেদন করবেন সেই পদে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপরে premium member of all jobs, এখানে যদি আপনার মেম্বার হয়ে থাকেন ইয়েসে ক্লিক করবেন, আর যদি না হয়ে থাকেন সদস্য তাহলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। আমরা যেহেতু আমি সদস্য না বা আমরা সদস্য না, তাহলে নেক্সট নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করব।
এরপরে এরকম একটি আপনারা ফর্ম পাবেন, যে ফর্ম পূরণ করে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো ধীরে সুস্থে সঠিক তথ্য দিয়ে পূরণ করে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়গুলো রয়েছে পূরণ করে শেষে ভেরিফিকেশন কোডটা যে রয়েছে সেটি সঠিকভাবে দিয়ে এই যে বাম পাশে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনারা পরের পাতায় নিয়ে যাবে এবং এখানে আপনারা ছবি সিগনেচার তিনশো বাই তিনশো এবং তিনশো আশি সিগনেচার আপলোড করে সাবমিটে ক্লিক করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এরপরেও যদি না পারেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি অন্য একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তারপরে যে বিষয়টি রয়েছে পরীক্ষার ফির বিষয় রয়েছে এখানে এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের পদের জন্য, অর্থাৎ আমি বরাবরই বলে থাকি তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত বারো টাকা টেলিটকের চার্জ সহ। এরপরে সতেরো থেকে বিশ গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা। এরপরে সরকারি চাকরিজীবীদের জন্য আরেকটি বিষয় হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য সব পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হয়। তো এই তো মোটামুটি ছিল। আপনারা যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।